জানো কি কইছে ও কি কইছে? হ্যাঁ, আমরা বলে সুতিয়ার বংশ।
বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। যে বাগানে ভ্রমর আসে না, সে বাগানে ফুল ফোটে না। আমার দলটা।
ওরে বাবা, এ তুই দিস টেন্ডিস্টারে শার্ট পরছো? আয় এ আমাকে গ্রামে এই, ওরে বাবা, আমাকে গ্রামে এই প্রথম দেখলাম রে। ওরে বাবা, এই বড় লোকেরা দেখতাম এই টেন্ডিস্টারে পরে, তুই দেখি এই শার্ট প্যান্ট পরছিস, পাইছিস কই? আয়।
এ ভাই, তুই কাজ করতেছিলি, তুই কাজ কর। অযথা একটা পথিকের পথ আটকাইয়া তার মূল্যবান সময় নষ্ট করা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। শোন, আবারও কাছে আসতেছিস, কাছে আসিস না।
আমার আব্বা এই আঠারো সালে এই শার্টটা কিনে দিয়েছিল, এই দেখ পলেস্টার, তোরটা সুতি। ওরে বাবা,
দেহি, কাছে আসিস না বললাম তো। এ ভাই, তোর কাছে রিকোয়েস্ট, একটু দূরে থাক। আর পোশাক আশাক, সেটা হচ্ছে বংশের আভিজাত্য। এই পোশাক আশাক, চশমা, ঘড়ি, গাড়ি বাড়ি, এগুলো আভিজাত্যের একটা বহিঃপ্রকাশ। আমি কাকে কি করছি ভাই, তুই এসব বুঝবি না, কারণ তোর বংশ তো আভিজাত্যের সাথে যায় না।
শোন, তুই এরকমের কইস না। আমার কি কোনো কিছু অভাব আছে নাকি আমার বাপের?
এ ভাই তুই সর, আমি আমার গ্রামটা ঘুরে দেখব আর মানুষকে জানাবো আমার কোন বংশ কোন আভিজাত্যে আমি চলি, বুঝতে পারছিস?
ওরে বাবা, আমার কোটি কোটি টাকার সম্পত্তি ও আমার এক কি কই গেল, এগুলো আমার আব্বারে জানার লাগবে রে। ও আব্বা, আব্বা রে, আব্বা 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 আব্বা, একটা ঘটনা ঘটে গেছে আব্বা।
কি ঘটনা ঘটছে যে খালি হাঁপাইতে লাগছো আর আব্বা আব্বা হরতে লাগছো? কি হইছে কদি?
ওই যে ওই যে সোরাব সামসার বেটাটা আছে না, সোরাব সামসার বেটারা, হুম, হেকমত আব্বা, হ্যাঁ হেকমত আব্বা, হেকমত আব্বা,
হেই, একমাত্র আব্বা হয়। এ কি কাহিনী কি কদি?
এটা কি কিনে দিছো আমারে? আমাকে টাকা পয়সা কি অভাব আছে? তুমি এগুলো কি কিনে দিছো আমারে? আমি এগুলো এগুলো আমার কি কিনে দিছো তুমি? আমার তোমার এত জমি জমা, আমার এইটা কি কিনে দিছো, এটা এটা কিনে দিছো। আর ওই বেটা দেখছি ফুলে একটা হাজাই গেছে, ফুলে ফুলে হাজাই দিছে।
কাহিনীটা কি কবি তো?
তুই আইসো, কাহিনী আমি তোমার দেখাই, আইসো আইসো কাহিনী দেখাই। ওই দেখ, ওই যাও, ওই দাও, ওই দেখছো সোরাবের বেটার অবস্থা দাও। মুই এগুলো কিছু মোর কিন্তু আর কিন্তু কোনো কিছু ভালো থাকতেছ না। ওই যাও সোরাবের বেটা দেখছো, আকাশু পাও পর্যন্ত দেখো, কি বেল কি বেল হাত দেখছো। আমার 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 এগুলো কি দিছো তুমি? এগুলো কি, এগুলো কি কিনেছো?
আরে র দি বেটা, আমাকে কি পয়সা কম আছে? কিনকে দেবো চল।
ওরে দেখান লাগবে, ওরে না দেখাল কিন্তু আমার কিন্তু গায়ের মধ্যে কিন্তু।
এই তোর কথা শুনকে একটা মোবাইল কিনছি, এই মোবাইল চিফি একদিক যায় আর একদিক।
হ্যাঁ তুমি কি জানো ওরা কি ওকে কিসে কি কইছে? ও তুমি বল সুতিয়ার বংশ, তুমি বল সুতিয়ার
কি আমরা চুতিয়ার বংশ? এই কইছে তো, এই কইছে, হ্যাঁ এই কথা কইছে তো।
কইছে, ও কইছেই তো কইছে, হ্যাঁ কইছে।
এই আমি টাকার বান্ডিল লই আসতেছি, তুই এনে খাড়া। হ্যাঁ
হ্যাঁ যাও, আমার জোকা জমির কি অভাব? হ্যাঁ
আমার বংশ নাকি চুতিয়ার বংশ, আলাই কয় কি?
এই বালের শার্ট কিনে দিয়েছে আমারে, আমার কোটি কোটি টাকার মালিক আমরা, আমার এই এই বালের শার্ট কিনে দিয়েছে। ওরে বাবা কি পড়ছে, আমি দূরে আইস গো না দেয় তেরি আমার তো মাথা নষ্ট হয়ে যাবে রে বাবা। ওরে দালালের বেটা আমারে কি কইছে আইস গো আমার।
এই চল, টাকার বান্ডিল লইছি, কাগর বাজারের যত ভালো দোকান আছে সেইটা দুইজনে জামা কাপড় কিনে একবার মনে কর পাঙ্কু দিয়া করবো দুই। চল
মাঠ আব্বা ও এইরকমের আসছিল, এইরকমের।
আব্বা হইছে, দেখেন না হইছে, এখন চল, ধান রইছে কোলায় লারা, ধান উঠাইতে হবে, চল বাবা।
আমি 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 যেতাম না, ওকে আমার এইরকম দেখছে। এ তুমি বোঝো ও কি কইছে, কি বংশ কইছে আমাকে, তুমি বোঝো না?
হ্যাঁ হে ও আছে কোথায় তাই ল, ওরে দেখাইছি যে আমরা কোন বংশের।
হ্যাঁ ওরে দেখার লাগবে।
হ্যাঁ চল, দালালের খোলা, ও আমাকে বংশ লইয়ে কথা কয়, আজকে ওরে দেখাইয়ে তাই।
হ্যাঁ হাসো বাবা, এই বেলে এই বেলে বাবা, এই বেলে এই বেলে এই বেলে। হ্যাঁ হ্যাঁ ও বংশ নেই কথা কইছে।
হ্যাঁ ঠিক আছে, ওর আরে দেখাইয়ে তারপর বাড়ি যাবো, কোনো কাম নাই, বাড়ি কোনো কাম নাই, সব কাম বাদ।
হ্যাঁ না না হ্যাঁ জমি কোটি কোটি টাকা মাগো।
হ্যাঁ হ্যাঁ
ও কি কয়
কত ঘোরা ঘুরলাম, একটা বাল বড় সিগারেট তাই পালাম না। এই এই গ্রামে ওয়াইফাই দিছে কোন শালায়? হ্যাঁ, আমার মতন স্ট্যাটাসের লোক একটা খুঁজেও পাইলাম না। আমি কি?
বাবা, ওই যে শালা, ওই যে শালা দেখছো,
হ্যাঁ চল ওই শালারে দেখাই দেবো।
সামসার বাচ্চা সামসা। কই যাস? এই তুই আমাদের পোশাক নিয়ে কথা বলছিলি না? এই দেখ, এই পোশাক দেখছস?
এই দেখ, এই দেখ সোস।
হ্যাঁ
হ্যাঁ
এই
এই সামসার বেটা, পোশাক নিয়ে কথা বলছি না?
তুই আমাদের পোশাক নিয়ে কথা বলছিলি না, আমাদের আভিজাত্য নিয়ে কথা বলছি। দেখ, এই দেখ।
এই দালালের বেটা,
জি আব্বা,
এটা কি পরছস তুই? এটা এটা তোর চোখে মানায় না, এটা আমার পোলার চোখে মানায়। দেখ এই দেখ, দেখছস?
তুই আমাদের আভিজাত্য নিয়ে কথা বলছিলি না?
এই
কি এখন কেমন বুঝিস? হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
হ্যাঁ কি এখন শাঠালাস কেন? হ্যাঁ এ দালালের বেটা, হ্যাঁ এডি এত এত ভালো তা কিনে দিছি। হ্যাঁ আমরা কি বংশ তোর বুঝতে হবে না সেটা?
হ্যাঁ, এই
হ্যাঁ কি দালালের বেটা এখন লজ্জা লাগে? হ্যাঁ আভিজাত্য আমাকে দেখে শেখ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমি তো দেখাই দিলাম। আমি যা
এই, এই, এই।
বাগানে ভ্রমর আসে না।
না দিলাম। যেই গ্রামে মানুষ স্ট্যাটাসের সাথে পাঙ্গা নেয়, যেই গ্রামে মানুষ স্ট্যাটাসের সাথে প্রতিযোগিতা করে, সেই পোশাক দিলাম না গায়ে, কি হবে তাতে?